মেধা অন্বেষণ পরীক্ষা, Guide to Talent Search Examination, পঞ্চম শ্রেণি, কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের পঞ্চম শ্রেণীর বইয়ের প্রথম পাতায় যে মানসিক পারদর্শিতার পরীক্ষা বা মেন্টাল এবিলিটি টেস্টের কথা বলা হয়েছে, তাতে 10টি প্রশ্নর উত্তর এবং তার কারণ বিশ্লেষণ সহ আমি দিচ্ছি। আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একের দাগে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, 21 অমিল, তার কারণ 21 যৌগিক সংখ্যা। দুয়ের দাগে এফটা ভাওয়েল নয়। তিনের দাগে ইউটা ভাওয়েল বলে অমিল। চারের দাগে মশা রোগ ছড়ায় আর বাকিগুলো রোগের নাম, তাই মশা অমিল। পাঁচের দাগে পাঁচের গুণিতক বাকি সংখ্যাগুলি, শুধুমাত্র 59 পাঁচের গুণিতক নয়। ছয়ের দাগে সব সামাজিক প্রতিষ্ঠান, মন্দির হলো অমিল। NIKE, YU এবং SY এর মধ্যে শেষে যে কনসোন্যান্টের সঙ্গে ভাওয়েল যোগ হয়েছে, কিন্তু ওয়াইটা হলো সেমি ভাওয়েল। তারপরে কপাল, গোঁফ, চুল, এগুলো সব চুল সম্পর্কিত, কপালটি আলাদা। তারপর হলো রাম, শ্যাম, মিতা, এগুলো নাম, তুমি হচ্ছে নামের পরিবর্তে। 10-এর দাগে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এগুলো হলো রাজ্য, নেপাল হলো একটি দেশ। নমস্কার, ধন্যবাদ।